বক্তব্য খুব ছোট্ট করে রাখব কিন্তু খুব ভারী হবে খুব ওয়েট মনে রাখবেন যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না যদি কেউ অন্যের ধর্মকে যদি শ্রদ্ধা করতে না পারে তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না। নাগের মধ্যে আমরা পেয়েছি আল্লাহর বাণী তুমি তোমার ধর্ম করে ওকে ধর্ম করতে দাও

আজকে এখানে আমরা কেন এসেছি রেখেছেন মুসলমানদের একটা পর একটা জায়গায় হাত দিতে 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 মুসলমানদের হৃদপিণ্ডে হাত দিয়েছে হাত দিয়েছে সেটা কি মুসলমানদের অকাপ সম্পত্তি কেন্দ্রীয় সরকারকে জানিয়ে দিতে চাই প্রত্যেকটা রাজ্য সরকারকে জানিয়ে সম্পত্তি কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নাই রাজ্য সরকারের বাবার সম্পত্তি নাই আর আমরা যারা মুসলমান বসে আছি আমাদেরও বাবার সম্পত্তি নাই

আসু বাদ দাদু চক্র পুরুষলা অকাব সম্পত্তি দান করেছে এই জাগিরবা ভূমি মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি করে অকাব সম্পত্তি আমাদের মুুরুব্বিরা দান করেছে মুসলমানদের ছেলে মেয়েরা যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে ডাক্তার হতে পারে ইঞ্জিনিয়ার হতে পারে

মাদ্রাসা পরিচালনা করার জন্য এটিম খেলা পরিচালনা করার জন্য কারো কাছ থেকে ভিক্ষা না চাইতে হয় যার জন্য অর্থাৎ সম্পত্তি আর এই সুকুনি সরকার সুকুনি এই সরকার আমার ভারতবর্ষে একটা পর একটা জিনিস বিক্রি করতে করতে আজকে অর্থাৎ সম্পত্তি মুসলমানদের লক্ষ লক্ষ বিঘে টাকার সম্পত্তি আছে সেই সম্পত্তিটাকে আত্মসাত করার জন্য আজকে এই জায়গায় হাত দিয়েছে আমি জানিয়ে দিতে চাই অকাল সম্পত্তিটা বাঁচাবার দায়িত্ব হচ্ছে আমাদের ইমানের দায়িত্ব যদি কোন সরকার আমরা মুসলমান আমাদের বলে মুসলমান তোমাদের গাড়িগুলো দিয়ে দাও আমরা বাবা নিয়ে নাও তোমাদের জমি জায়গাগুলো দিয়ে দাও আমরা বাবা নিয়ে নাও তোমাদের ঘর বাড়িগুলো দিয়ে দাও আমরা বাবা নিয়ে নাও তোমাদের বাড়ির সোনা হীরা মনি মুক্ত যা আছে দিয়ে দাও আমরা বাবা নিয়ে নাও আর যদি কোনো সরকার বলে মুসলমান তোমাদের ইমানটা দিয়ে দাও সেই সরকার দিতে চাই এই সম্পত্তি এটা আল্লাহ সম্পত্তি আল্লাহ আমাদের বাপ দাদর চোদ্দ পুরস্কার দান করেছে

এমন একটা গুণাধর নেই যে রাজ্যে আমি পাস এর দিকে যাইনি বলে বা জানা নাই ঠিক আছে পশ্চিম বাংলার প্রত্যেকটা গ্রাম গ্রাম পড়াই পড়াই ঘুরেছি দিল্লি মুম্বাই इलाहाबाद থেকে জানো পুরো রাজ্যলাই ঘুরে দিয়ে আমি ভারত persen বাইরে বিদেশে তুই আয় তুই আয় দুবাই আবু দাবি কাকার চাইনা তহলাদেশ বহু দেশে ঘুরেছি সৌদি ঘুরেছি বহু দেশে আমরা নিয়ে গেছে ভারতবর্ষের যত রাজ্য আছে আমি চাইদিকে লক্ষ্য করে বলতে পারি যদি হিন্দু মুসলমানের ঐক্য একতা ভাতৃত্ব ভালোবাসার রাজ্যে যদি এক করে ঢাউকে দিত হয় সেটা পশ্চিম বাংলাকে দিতে হবে পশ্চিম বাংলাকে দিতে হবে আজকে কিছু সুকুনি মার্কা আমি নিতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা বক্তব্য রেখেছিলাম আজ তো সেই বক্তব্যটা রাখছি আপনাদের কাছে নিতাজি ইন্ডোর স্টেডিয়াম ইমাম মুয়াজ একটা সভা হয়েছিল সেই সভায় বেশি সময় পাইনি শুকুলির শুকুলি জানেন তো আপনারা জানেন না শুকুলির দুটো বাচ্চা হয়েছে দুটো বাচ্চা বাচ্চা দুটো বলতে মা মাংস খাবো গোস্ত খাবো শুকুলির মা উড়ে গিয়ে কিছুটা গরুর মাংস ও গরুর গোস্ত দিয়েছে ওদের দিয়েছে বাচ্চা দুটো দেখে বলছে মাংস খাবো না মাংস খাবো না শুকুনি দেখে গরুর মাংস পছন্দ কিছু মাংস নিয়ে এসেছে মাংস নিয়ে এসে বাচ্চাদের দিয়েছে বাচ্চাদের থেকে বলছে মা এ মাংস খাবো না তো শুকুনের বাচ্চা তুমি জিজ্ঞাসা করছে কিসের মাংস খাবি বলছে মানুষের মাংস খাবো মানুষের মাংস খাবি একটু অপেক্ষা কর সুপুরি কি করল জানেন গরুর মাংসটা নিয়ে হিন্দুদের মন্দিরের ভেতরে ঢুকিয়ে দিয়ে এসেছে সরের মাংসটা নিয়ে মুসলমানদের মসজিদে দিয়ে এসেছে দিয়ে তারা চুপ করে বসে আছে

ফেলবে না এটা হিন্দুদের কাজ এটা হিন্দুদের কাজ হিন্দু ভাইয়ের মূর্তির একের পর এক জড়া হয়েছে আমি এই কথাটা কেন বললাম আমার বাংলায় আমার ভারত বলছে কিন্তু সাম্প্রদায়িক মনোভাব মনোভাবপূর্ণ শুকুনি মার্কা মানুষ বেরিয়েছে দু পায়ে জন্তু ওদের মানুষ বলানো পাপ মানুষ বলাটা পাপ ওদের মানুষ বললে মুখটা ধুতে হবে এদের কাছে এদের মায়ের সম্মান নেই এদের কাছে এদের বাবার সম্মান নেই এদের কাছে মানুষের সম্মান নাই এদের কাছে ধর্মগুরুদের সম্মান নাই এদের কাছে শুধু সম্মান কুরসির ছিয়ারে এই কুমায় কোসে ইরাবা আল্লাহ হচ্ছে সাম্প্রীদের বাংলা কেন সাম্প্রীদের বাংলা বললাম আমার বন্ধুর তোমরা জানেন আমার বন্ধুর নাম হচ্ছে জালাল এহসান নাসির কমল নির্মল জয়ন্ত বাজার থেকে একটা প্লাস্টিকের বল কিনতাম কিনে নিয়ে ছোট্ট বাড়ির সামনে মাঠে আমি কমল নির্মল জয়ন্ত জালাল এহসান আমরা একসঙ্গে খেলাধুলা করতাম একই স্কুলে পড়াশোনা করেছি একই চায়ের দোকানে আড্ডা মারিছে চা খেয়েছি একই কিলাবে আড্ডা মারিছে আমার বড় দৌড়ার হিন্দু মা মন ওই কমলের মা নির্মলের মা তার কাছে চলে যেতাম তারা আমাদেরকে কাছে আসতো ছোটবেলায় আমাদের মায়ের কাছে এসে খাবার আমাদের কি সম্প্রীতির বাংলা আর এই শুকুনি মার্কা দুপায়ের জন্তুর

বলেছিস আমি তোহাসের দিকে আজকে মঞ্চে বলছি যাদ হিন্দু জাগো জাগো মুসলমান জাগো জাগো হিন্দু জাগো জাগো মুসলমান জাগো এই সাম্প্রদায়িক বিষ এদের বিরুদ্ধে জাগো এদের বিরুদ্ধে জাগো জাগো হিন্দু জাগো জাগো মুসলমান জাগো

তো সমুদ্রে ভাসিয়ে দেখিয়ে ওই ইনসা আল্লাহ আজকে আল্লাহ করার জায়গা নাই হিন্দু মুসলমান মন্দির মসজিদ হ্যাঁ যেখানেই যাচ্ছ শুধু এই মসজিদের তালাই তলায় শিবলিঙ্গ ওই মসজিদের তলায় রে পুরা তো তুই শিব তো অপমান করছিস

ওদের না চুল গেলা হয়নি এই কিছুদিন আগে একটা খবর শুনলাম আরামবাগের থেকে একটা এনআইএ একটা ছেলেকে অ্যারেস্ট করেছে ছেলেটি পাকিস্তানের সঙ্গে তার খুব তাকে অ্যারেস্ট করেছে টিভি বিশেষ করে ওই চুলকালি টিভি চুলকালি গরম লাগানো টিভি কোন দান একদম পাশ করছে এই মাত্র খবর তারপর আমি ফোন করে অবলে জানলাম ছেলেটা খুব গরিব ছেলে মেয়েদের ছেলে তাকে এনআ ডেকে সব তথ্য নিয়ে তাকে ছেড়ে দিয়েছে তাই ছেড়ে দিয়েছে বল ছেড়ে দিয়ে যেটা বলবে না এদের চুর কেন ভারতবর্ষকে দিয়ে একটা গোলম করে দাও আমরা কি বিশ্বাস করবো ভাই আমি নিজে তো দেখেছি সোশ্যাল মিডিয়ায় একবার হিন্দু পন্ডিত একদল হিন্দু মহারাজ তারা বলছে আমরা বাংলাদেশে আরামে আছি যেভাবে খবর ছড়াচ্ছে ওইটা ভুল খবর ছড়াচ্ছে আমার পুরো মুসলমান নয় বাংলাদেশের হিন্দু ভাইয়েরা এবং হিন্দু মা বুলেরা তারা সোশ্যাল মিডিয়ায় ছড়ছাড়া দেখছি আবার একদল হিন্দু মা তারা বলছে আমাদের প্রতি অত্যাচার হচ্ছে জুলু হচ্ছে অবশ্যই বাংলাদেশে যদি সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হয় প্রিয় ভাই আমরা ভারতবর্ষের মুসলমান আমরা সবাই তার প্রতিবাদ করি করছেন না করছেন যে আমরা সবাই প্রতিবাদ করি বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হবে জুলুম হবে এটা আমি যদি মানুষের বাচ্চা হয় আমি মেনে নিতে পারবো না আমার গায়ে যদি মানুষের চামড়া থাকে আমি মেনে নিতে পারবো না এইবার বলতো ভারতবর্ষে

যারা মানুষের বাচ্চা হবে যাদের যারা মানুষের রক্ত থাকবে তাদের যাদের জলের ঠিক থাকবে সে হিন্দু ভাইটা কষ্ট পেলে তার বুকে লাগবে মুসলমান ভাইটা কষ্ট পেলে তার বুকে লাগবে এটাই মনে করি আসল আমি ফুরফুরা সচিবের একটা নগন্য দাদা হুজুর বললাম আমি আপনার পিঠেরাও আমি হিন্দু ভাইয়াদের পায়ে হাত দিয়ে বলছি পায়ে হাত দিয়ে বলছি আমি আমার মুসলমান ভাইয়াদের পায়ে হাত দিয়ে বলছি আপনারা ওই অমানুষদের কথা শুনে হিন্দু মুসলমানের মন্দির দান্ডা লাগাবেন না আপনারা সাবধান থাকবেন আমার ভয় হচ্ছে প্রত্যেকটা মুসলমান ভাইদের বলবো হিন্দু ভাইদের বলবো আপনার এলাকায় যদি কোন সাংবাদিক যায় তার বগলে ব্যাগ আছে কিনা দেখবেন তার বগলে যদি ব্যাগ থাকে আপনি সব সময় পিছিয়ে পিছিয়ে কারণ এরা খবর এদের শেষ হয়ে গেছে এদের খবর শেষ হয়ে গেছে কেন বগলের দিকে লক্ষ্য রাখতে বসে ওই সাংবাদিকগুলো এত এত নিষ্ঠু ওরা আগুন জানাবার জন্য এত চক্রান্ত করছে তো ওর ব্যাগে গরুর মাংস থাকতে পারে ওই গরু মাংস অন্ধকারে শুক্রের মতো ঢুকিয়ে দিতে পারে মাংসটা মসজিদে দিতে পারে অতএব সাবধান আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি এই বাংলার মাটি সাংস্কৃতিক মাটি এই বাংলার মাটি ঐক্য মাটি একতার মাটি

সাম্প্রদায়িক শক্তিদের কোন জায়গা নাই জানি না আমার বক্তব্য ক্ষমা করবেন শোনেন আমি একটা সোশ্যাল মিডিয়ায় একটা টিভিতে কিন্তু দেখিনি যে মুসলমানদের মসজিদ ঘুরাচ্ছে মুসলমানদের মসজিদ ভাঙা হচ্ছে যে একদল হিন্দু ভাইয়েরা গিয়ে সেখানে সে মসজিদে ভাঙা না হয় তার জন্য তারা দাঁড়িয়েছে প্রতিবাদ করছে কিন্তু বাংলাদেশে হিন্দুরা যখন হাসিনা চলে আসে না জানি মুসলমানরা হয়তো মন্দিরে আঘাত করতে পারে যার জন্য বাংলাদেশের আলে মোড় মারা মন্দিরের পাশে গিয়ে নিজের বুকটাকে পেটে দিয়েছিল মন্দিরে আঘাত করা যাবে না আজকে আমি তো আসি যদি শেষ কথা বলে যাই শেষ কথা বলে যাই শুনে নেন আর ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিদের বলবেন বলবেন আমি তো আসি যদি জানতে পারি অমুক একটা মন্দিরে আঘাত করার জন্য একজন মুসলমান যাচ্ছে এই খবরটা যদি আমি পাই খুদার কসম খেয়ে বলছি আল্লাহর কসম খেয়ে বলছি আমি তো আসি মন্দিরের সামনে গিয়ে আমি নিজের জীবনটা বিলিয়ে দেবো কুরবানি করে দেবো মন্দিরে আঘাত করতে দেবো না মন্দিরে আঘাত করতে দেবো না আর আমার বাংলায় হিন্দু ভাইরাসকে এই রহস করে আছে। যদি কোন হিন্দুরা দলবদ্ধ ভাবে কোন মুসলমানদের মসজিদে আঘাত করতে চাই হিন্দু ভাইরা জীবন দিয়ে দেবে মসজিদে আঘাত করতে দেবে না দেখেন না

করতে হবে আমার আমি কহা সিদ্ধি কি এক জায়গায় বক্তব্য রেখেছিলাম এ মুসলমান তৈরি হ এ মুসলমান তৈরি হ এ মুসলমান হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে এ মুসলমান হিন্দুদের সঙ্গে যুদ্ধ করতে হবে সেই লড়াইটা সেই যুদ্ধটা কিন্তু মনে রাখবে মনের লড়াই না হয়

শিখ পাঞ্জাবি ভাই বলে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ আপনাদের কোনো অসুবিধা আছে অসুবিধা আছে যদি কোনো খ্রিস্টান ভাই বলে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ আপনাদের কোনো অসুবিধা আছে অসুবিধা আছে আর আমি মুসলমান আমার ধর্মটা শ্রেষ্ঠ মান তো অসুবিধা কেন তখন চুন যাচ্ছি কেন হিন্দু ভাই তাদের ধর্ম শ্রেষ্ঠ খ্রিস্টান ভাইদের কাছে তাদের শ্রেষ্ঠ শিখ ভাইদের কাছে তাদের শ্রেষ্ঠ আমরা মুসলমান আমাদের ধর্মের সার্টিফিকেট মুসলমান কোন কোন আমাদের ধর্মের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছেন কোরআনটা খুন আইন ইসলাম যে সার্টিফিকেট আল্লাহ দিয়েছে অতএব মনে রাখবেন শুরুতে বলেছি আবার শেষে বলছি যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে ওই বাঁধরটা নিজের মাকে ভালোবাসতে পারবে না যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে ওই বাঁধরটা নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না আমি রাস্তা দিয়ে যাচ্ছি একটা বাচ্চা ছেড়ে পানিতে পড়ে গেছে